Hello friends, welcome to গানের ভুবন reality show co powered by Fortune Kachchi Ghani soybean oil. তো আমরা এই মুহূর্তে দেখে নেবো আমাদের first contestant, please welcome Pritam. কি হলো? তো আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে প্রীতমের লাইফে এতটাই ক্রিটিক্যাল সমস্যা, এতটা এতটা ক্রিটিক্যাল সমস্যা যে প্রীতমের নাম শোনার সঙ্গে সঙ্গেই আমাদের জাজ কাঁদতে শুরু করে দিয়েছেন।
আসলে প্রীতমের নামটা শোনার পরেই না আমি খুবই ইমোশনাল হয়ে পড়েছি।
কি হয়েছে, কেন, কি জন্য ইমোশনাল হয়ে গেলে প্রীতম নামটা শোনার পরে?
প্রীতম আমার এক্স বয়ফ্রেন্ডের নাম, যার বিয়ে হলো দুদিন আগে।
আমাদের নেক্সট কন্টেস্ট্যান্ট চামেলি, প্লিজ একটু কিছু বলো নিজেকে নিয়ে।
নিজের সম্পর্কে আমি কি বলবো, আমি হলাম এক গরিব ঘরের মেয়ে। ছোটবেলায় বাবা আমাকে আর মাকে ফেলে রেখে দিয়ে অন্য একজনের সঙ্গে পালিয়ে যায়। আমার ছোট থেকেই স্বপ্ন ছিল জানেন তো, একজন বড় গায়িকা হব, কিন্তু সামনে একটাই বাধা ছিল, সেটা আর কিছুই নয়, অভাব। তা কিন্তু আমাকে যে স্বপ্ন সফল করতেই হবে, নালে যে আমি বেঁচে থেকেও শান্তি পাবো না। তাই আমি কি করলাম, সব থেকে ইজিয়েস্ট ওয়ে, একের পর এক ছেলের মন নিয়ে খেলতে শুরু করলাম। তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে আমি গানের স্কুলে মাইনে দিতাম।
চরিত্রহীন বাপের চরিত্রহীন মেয়ে।
কিছু বলছো তোমরা?
না না, কন্টিনিউ।
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তাদের থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে আমি গানের স্কুলে মাইনে দিতাম। এমনকি আমি যে আজকে এই জায়গাতে এসে পৌঁছেওছি আমার কারেন্ট বয়ফ্রেন্ডের কিডনিটা বন্ধক রেখে।
তুমি রেওয়াজ করতে কতক্ষণ?
আমি স্যার দিনে চোদ্দ ঘন্টা রেওয়াজ করতাম, চান খাওয়া সমস্ত কিছু ভুলে গিয়ে।
কি তুমি চান খাওয়া করতে না অবধি?
চান খাওয়া সমস্ত কিছু ভুলে গিয়ে আমি চোদ্দ ঘন্টা রেওয়াজ করতাম স্যার।
এবার বুঝলাম মঞ্চে পচা ইঁদুরের গন্ধ ছাড়ছে কেন। ওয়াইল্ডস্টোনও এই শোয়ের স্পন্সর, দুর্গন্ধের কথায় মাথায় এলো।
স্যার এবার গানটা গাইবো?
না, তোমার গান গাওয়ার দরকার নেই।
কেন স্যার?
তোমার স্ট্রাগল স্টোরি আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, আমাদের মনকে ভাবিয়ে তুলেছে, চোখে জল এনে দিয়েছে। আমরা আর এই শো চালানোর অবস্থায় নেই, তাই এইটাই আমাদের ফার্স্ট এপিসোড, এটাই ফাইনাল এপিসোড। তোমাকেই আমরা চ্যাম্পিয়ন ঘোষণা করে দিচ্ছি এই শোয়ের।
তাই স্যার?
একদম, you are the champion.
Thank you so much sir, thank you so.
Thank you so much. হে ভগবান, আমার রাত থেকে স্ট্রাগল স্টোরি বানানো সার্থক।